আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধামাকা একটা শাড়ি নিয়ে চলে আসছি। যারা একটু বিয়ের শাড়ি খুঁজছেন, এক্সপেন্সিভের মধ্যে, এক্সক্লুসিভের মধ্যে, ডিসকাউন্টও চাচ্ছেন এবং গোল্ডেন কালার চাচ্ছেন, তাদের জন্য এই শাড়িটা কিন্তু পারফেক্ট। এই শাড়িটার দাম রেগুলার প্রাইস হচ্ছে 20,000, 20,000-এর উপরে, ডিসকাউন্ট অর্ধেক দামেরও কম চলে আসবে। এটার দাম হচ্ছে 21,385 টাকা, অর্ধেক দাম না, অর্ধেক না, 10,000 টাকা আমরা এই শাড়িটা দিয়ে দিচ্ছি। দোপাট্টা সহ শাড়িটা পেয়ে যাবেন। রিয়েল জুয়েলারি স্টোন, জাদ্রুজি কাজের মধ্যে এবং পেটানো কাজে। স্প্রিংগুলো কখনো হাতে লাগবে না, উঠবে না। স্প্রিংগুলো একদম কোয়ালিটিফুল স্প্রিং। মাত্র 10,000 এই শাড়ি, মাত্র 10,000 এই শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি। পাড়ের পোর্শনটা একটু দেখিয়ে দিই, একদম রাজকীয়ভাবে কাজ করা। যারা জম কালো বিয়ের শাড়ি খুঁজছেন গোল্ডেন কালারের মধ্যে, এটা কিন্তু গোল্ডেন কালার, হ্যাঁ হালকা একটু ইয়েলোইশ ভাব আসে, কিন্তু এটা গোল্ডেন কালার। গোল্ডেন কালারের মধ্যে যারা হচ্ছে জম কালো শাড়ি খুঁজছেন, একদম নিজেকে লাখ টাকা দামের শাড়িতে সাজাতে চাচ্ছেন, তাদের স্বপ্নটা আজকে পূরণ হবে মাত্র 10,000-এ। লাখ টাকার শাড়ির স্বপ্ন পূরণ হবে মাত্র 10,000-এ, ঠিক আছে? এই শাড়িটা দেরি করবেন না, আমাদের যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চে আছে। যদি প্রয়োজন হয় সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন, অথবা চাইলে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। ভিডিও কলে দেখে শাড়িটা কনফার্ম হয়ে তারপর নেবেন, ঠিক আছে? লাখ টাকার শাড়ি মাত্র 10,000 টাকায়। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।